আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে শুধুমাত্র নার্সিং পেশা যারা রয়েছেন, মহিলা নার্সিং পেশায়, তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে বিয়াল্লিশতম সরাসরি স্বল্পমেয়াদী commission arm forces nursing service মহিলা প্রার্থী নিয়োগ দেওয়া হবে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে কি কি যোগ্যতা এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে, সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনাদের যোগ্যতাগুলো চাওয়া হয়েছে। প্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স চাওয়া রয়েছে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে যাদের বয়স সর্বোচ্চ ছাব্বিশ বছর হবে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া আপনাদের শারীরিক মান অর্থাৎ ন্যূনতম শারীরিক মান যেটি চাওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি হতে হবে, ওজন থাকতে হবে ছেচল্লিশ কেজি, বুকের মাপ থাকতে হবে আঠাশ থেকে তিরিশের মধ্যে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পঞ্চাশ সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু শুধু নার্স প্রার্থী নিয়োগ হবে। বৈবাহিক অবস্থায় অবিবাহিত, বিবাহিত, বিধবা ও তালাক প্রাপ্ত হলে কিন্তু আবেদন করতে পারবেন। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এবং এখানে প্রার্থীর জন্য অযোগ্য বলে বিবেচিত করা হবে যেসব কারণে, যেমন সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে অপসারিত বরখাস্ত হয়ে থাকলে, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়ে থাকলে, প্রতিটি চোখের দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি টু পয়েন্ট ফাইভ ডায়াপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি ওয়ান পয়েন্ট জিরো ডায়াপ্টার এর বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে, ভর্তির প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে ভুল মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে আপনাদেরকে যে সকল কারণে বাদ দেওয়া হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে, অর্থাৎ বলা হয়েছে। আশা করি আপনারা এগুলো দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদন করতে এখানে ভিজিট করতে বলা হয়েছে W dot join dot army dot mil dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও একটি স্ক্যান দেওয়া রয়েছে, এই স্ক্যান করে কিন্তু আপনারা আবেদন করতে পারেন।
তো বন্ধুরা, এখানে আবেদন করার পদ্ধতি দেওয়া রয়েছে, আমি আবারও জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ হতে দুই আগস্ট দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে W dot join dot army dot mil dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন করতে পারবেন। এক্ষেত্রে ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ডান পাশে ডান কোনায় অ্যাপ্লাই নাওতে ক্লিক করে twenty four cent D S S C A F N S A apply করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে Trust Bank, T cash, Visa, Master card, bKash, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি বাবদ প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে এবং তাৎক্ষণিকভাবে লিখিত পরীক্ষার জন্য কল আপ লেটার পাওয়া যাবে। এছাড়া আপনাদের নির্বাচন পদ্ধতি যেভাবে করা হবে, যেমন এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি, পেশাগত বিষয়ের উপরে মোট একশো নম্বরের লিখিত পরীক্ষা আগামী আট আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তো এখানে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। আর আবেদন পরীক্ষা সম্পন্ন করার পর প্রার্থী কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে বহন করা করবেন। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ প্রথম সপ্তাহে আর্মির ওয়েবসাইটে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এছাড়া আপনাদের স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে আগামী নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনাদের স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষাগুলো নেওয়া হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে, আপনাদের চূড়ান্ত নির্বাচন ও যোগদান পত্র প্রদান করা হবে এবং যোগদান পত্র এখানে দেখতে পাচ্ছেন সম্ভাব্য যোগদানের তারিখ তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর উপরোক্ত সকল পরীক্ষার যোগ্যতা অর্জন সাপেক্ষে মেধাক্রম অনুযায়ী প্রার্থীগণকে সেনা সদর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন অধিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা ও যোগদানপত্র প্রদান করা হবে। এএমসি সেন্টার অ্যান্ড স্কুল ও সম্ভাব্য যোগদানের তারিখ তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রশিক্ষণ ও কমিশন আপনাদের কিন্তু দশ সপ্তাহ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ প্রশিক্ষণার্থী অফিসার হিসেবে এএমসি সেন্টার অ্যান্ড স্কুল ঘাটালে যোগদান করবেন এবং দশ সপ্তাহে প্রশিক্ষণ গ্রহণ করবেন। সাফল্যের সাথে প্রশিক্ষণে কৃতকার্য হলে লেফটেন্যান্ট পদবিতে আপনাদেরকে প্রাপ্ত করা হবে, অর্থাৎ লেফটেন্যান্ট পদে আপনাদেরকে ভূষিত করা হবে। তো বন্ধুরা, এখানে আরো কিছু আপনাদের যোগ্যতা অর্থাৎ আরো কিছু প্রশিক্ষণ এখানে অর্থাৎ কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে সেগুলো এখানে বলা হয়েছে। আমি আবার একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী এএফএনএস অফিসারগণ বেতন ভাতা প্রাপ্ত হবেন। অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো এখানে দেওয়া হবে সেগুলো বলা রয়েছে, যেমন বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন, অর্থাৎ এই সকল সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করেন।
চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময় দেওয়া রয়েছে দুই আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের দুই তারিখ পর্যন্ত শেষ সময় দেওয়া রয়েছে। ওই দুই তারিখের মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে শুধু নার্স নিয়োগ দেওয়া হবে, শুধু মহিলা প্রার্থী নিয়োগ দেওয়া হবে। যারা মহিলা নার্স রয়েছেন তারাই শুধু আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।